হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি মন Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের দু হাজার চব্বিশ সালের তথা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের শ্রী শ্রী জন্মাষ্টমী ব্রত কবে পালিত হবে সেই ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো। আর সেই সম্পর্কে গোস্বামী মতে ও স্মার্ত মতে জন্মাষ্টমী ব্রত কবে পালিত হবে, তারই সঙ্গে জন্মাষ্টমী ব্রতের পালনের সময়সূচি কী রয়েছে তথা নন্দ উৎসব কবে পালিত হবে তা নিয়েও আপনাদের সঙ্গে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি Munayan Tube চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সকল ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে গেলে সাবস্ক্রাইবের সঙ্গে সঙ্গে বেল আইকনটিও প্রেস করে নেবেন, তার ফলে সকল ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। পঞ্জিকা অনুসারে এবছর স্মার্ত মতে ও গোস্বামী মতে দুটি আলাদা আলাদা দিনে জন্মাষ্টমী ব্রত পালিত হবে এবং তারই সঙ্গে জন্মাষ্টমী ব্রতের পালনও স্মার্ত ও গোস্বামী মতে দুটি আলাদা আলাদা দিনে হবে। তাই সকল বন্ধুদের কাছে প্রথমেই অনুরোধ করলাম ভিডিওটি মন দিয়ে দেখবেন, স্কিপ না করে। প্রথমে স্মার্ত মতে জন্মাষ্টমী ব্রত কবে পালিত হবে তা জানাচ্ছি। বাংলার নয়ই ভাদ্র চোদ্দোশো একত্রিশ, ইংরাজির ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার পালিত হবে স্মার্ত মতে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত। এদিন অর্ধরাত্রিতে পূজা, বসুধারা ও জয়ন্তী যোগ, গোস্বামী মতে সপ্তমী বিদ্যা হেতু পরদিন শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত। এই দিন কাঁকুরগাছি যোগাদ্যানে শ্রী রামকৃষ্ণ দেবের নিত্যার বিভাগ মহোৎসব। অষ্টমী তিথি আরম্ভ হবে বাংলার নয়ই ভাদ্র চোদ্দোশো একত্রিশ, ইংরাজি ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার সকাল আটটা বেজে ছত্রিশ মিনিট গতে। আর অষ্টমী তিথি সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ বাংলার দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজি সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার ভোর ছটা বেজে উনপঞ্চাশ মিনিটে। এবার গোস্বামী মতে জন্মাষ্টমী ব্রত কবে পালন করা হবে তা জেনে নেওয়া যাক। বাংলার দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজির সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার দিবা ছটা বেজে উনপঞ্চাশ মিনিটের মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রী ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত। এই দিন দিবা ছটা বেজে উনপঞ্চাশ মিনিটের মধ্যে পুণ্যোত্তরা গঙ্গা স্নান। রামানুজ সম্প্রদায়ের মতে শ্রী শ্রীকৃষ্ণের জয়ন্তী। এই দিন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার সুবার বিভার ও পূজা। এই দিন নবদ্বীপ ধামে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে ও ও শ্রী গোবিন্দজির মন্দিরে উৎসব। এবার স্মার্ত মতে ও গোস্বামী মতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতের পালনের সময়সূচি জেনে নেওয়া যাক। বাংলার দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজি সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার স্মার্ত মতে ছটা বেজে উনপঞ্চাশ মিনিট গতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতের পালনের সময় রয়েছে। আর পরের দিন অর্থাৎ বাংলার এগারোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজির আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ বুধবার সকাল নটা বেজে তেত্রিশ মিনিটের মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতের পালনের সময় রয়েছে। এই ছিল শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতের সম্পূর্ণ সময়সূচি। এবার বন্ধুরা জেনে নেওয়া যাক স্মার্ত মতে ও গোস্বামী মতে নন্দ উৎসব কবে পালিত হবে। বাংলার দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজি সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার সকাল ছটা বেজে উনপঞ্চাশ মিনিট গতে স্মার্ত মতে নন্দ উৎসব পালিত হবে। বাংলার এগারোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজির আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ বুধবার গোস্বামী মতে ভোর পাঁচটা বেজে তেইশ মিনিটের মধ্যে নন্দ উৎসব পালন করা হবে। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, তার সঙ্গে আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন এমন ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।